রাস্তায় দেখা যাচ্ছে এক অদ্ভুত গোলাকার বস্তু। অনেকেই ভাবছেন এটা কি একটা খেলনা, কিন্তু জানতে পারলে অবাক হবেন, এটি চীনের এক বিশেষ রোবট পুলিশ, যা এখন শহরের রাস্তায় টহল দিয়ে অপরাধ দমনে কাজ করছে। এই গোলাকার রোবট শুধু মাটিতে নয়, পানিতেও চলতে পারে। এর মধ্যে লুকানো আছে আধুনিক প্রযুক্তির এক অদ্ভুত মিলন, যা একেবারে বৈজ্ঞানিক কল্পকাহিনীর মতো শোনায়। জেজিয়াং প্রদেশের ওয়েনঝৌ শহরের লুচিং জেলায় এই রোবট পুলিশের টহল শুরু হয় সম্প্রতি। এর ওজন প্রায় একশো পঁচিশ কেজি এবং ঘন্টায় পঁয়ত্রিশ কিলোমিটার গতি অর্জন করতে পারে। তার শক্তপোক্ত গোলাকার দেহ ও ভারসাম্য বজায় রাখার ক্ষমতা তাকে খারাপ মাটি বা রাস্তার জটিলতায়ও স্থিতিশীল করে তোলে। সহজে পড়ে না আর শক্ত ধাক্কাও সহ্য করতে পারে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এই রোবটের পিছনে রয়েছে জেজিয়াং বিশ্ববিদ্যালয়ের Wang you এবং তার গবেষণা দল, যারা দুই হাজার সতেরো সাল থেকে এই প্রযুক্তি উদ্ভাবনে কাজ করে যাচ্ছেন।
给这 个也巡 逻是否要有震慑 力，所以希望你 能 配个嗯 高音喇叭可以驱鸟。
সুইডেনের আপসালা বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণাকে অনুপ্রেরণা হিসেবে নিয়ে তারা বহু চ্যালেঞ্জ অতিক্রম করে আজকের এই রোবট তৈরি করেছেন। Net gun, tear gas spray, smoke বোমা, হর্ন ও শব্দ তরঙ্গ ছড়ানোর device, এই সব আধুনিক নিরাপত্তা সরঞ্জাম নিয়ে সজ্জিত এই রোবট।
主要 是基于它最 大的一个特点，它是能在最差的环境下 及时分析。
এর ফলে রোবটটি বিপদপূর্ণ পরিস্থিতিতে স্বয়ংক্রিয়ভাবে অপরাধীদের মোকাবিলা করতে সক্ষম। তাদের গবেষণা দল আরও একটি ছোট সংস্করণ তৈরি করেছে, যা হাতেই সহজে ধরা যায়। এটি আগুন লাগার স্থান বা দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজে ব্যবহৃত হবে। এই রোবট শুধু আইন শৃঙ্খলা রক্ষায় নয়, অ্যান্টি টেরোরিজম ড্রিল, জরুরি উদ্ধার, অগ্নি নির্বাপন ও এমনকি নদী ও জলাশয়ের দূষণ নিরীক্ষণেও ব্যবহৃত হবে, কারণ এটি পানিতে ভাসতে সক্ষম। চীন এই প্রযুক্তি নিয়ে শুধু দেশের মধ্যেই নয়, আন্তর্জাতিকভাবে বড় আগ্রহ সৃষ্টি করেছে।
瞬时 加速，那个锅盖一 下子推得 特别猛，看到一下子大概。
মধ্যপ্রাচ্যের কিছু গ্রাহক ইতোমধ্যে গবেষণা দলের সঙ্গে যোগাযোগ করেছেন এই রোবট নিয়ে।
会 加挂不同 的这个。
বর্তমানে এই রোবটের নির্মাণ খরচ প্রায় তিন লাখ থেকে চার লাখ ইউয়ান, কিন্তু ভবিষ্যতে উন্নতি ও বড় পরিসরে উৎপাদনের মাধ্যমে দাম কমে আসার সম্ভাবনা রয়েছে। এমনকি বাড়ির যন্ত্রপাতি বা খেলনায় এই প্রযুক্তি ব্যবহারও ভাবা হচ্ছে। অর্পিতা জাহান, RTV.